নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নুন আর পেপার দিয়ে একটা দারুণ হ্যাক নিয়ে এসেছি বন্ধুরা। আমরা ঘরে থাকা জিনিস দিয়ে খুব সহজে কিন্তু নানা ধরনের ঘরোয়া পদ্ধতিতে টিপস বানিয়ে দেখতে পারি। তো দেখো, এখানে আমি পেপারটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা ভাবছো পেপার কাটছে কেন রে বাবা, পেপার নিল আবার পেপারটাকে টুকরো করছে, আবার কি তৈরি হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই পেপার টুকরো করে কিন্তু আমাকে কাজে লাগাতে হবে। তো পেপারগুলোকে ভালো করে টুকরো করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো নুন। হ্যাঁ বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু সবারই পেপার থাকে, সবারই নুন থাকে, এগুলো কিন্তু ঘরে অ্যাভেলেবেল সবারই থাকে। আর দিচ্ছি লেবুর রস। এখানে গোটা লেবু দিচ্ছি না, আমি যতটুকু পেপার নিয়েছি ততটুকু পরিমাণে আন্দাজ মতো আমি লেবুর রসটা নিচ্ছি। তোমরা তোমাদের আন্দাজ মতো নিয়ে নিও। আর কিছু জিনিস এখানে লাগবে যেগুলো আমাদের ঘরেই কিন্তু বন্ধুরা থাকে। তো এখানে দেখো লেবুর রসটা আমি ভালো করে দিয়ে দিলাম। এরপর এখানে আমি দেব 1.5 চামচের মতো ডিটারজেন্ট পাউডার। তোমরা ঘরের যা ডিটারজেন্ট পাউডার আছে সেটা ইউজ করতে পারো। তো আমি এখানে আমার ঘরে যেটা অ্যাভেলেবেল ছিল সেটা ইউজ করলাম। তো ডিটারজেন্ট পাউডারের পরে এখানে দেব বেকিং সোডা। বেকিং সোডাও কিন্তু আমাদের ঘরে সবার অ্যাভেলেবেল থাকে। তো বেকিং সোডা দেওয়ার পর দেবো এখানে কি দেবো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এটা কিন্তু দারুণ জিনিস তৈরি হচ্ছে বন্ধুরা। এটা লাস্টে কী উপকারে আসবে তোমরা নিশ্চয়ই সেটা শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, জানতে পারবে। তো এর মধ্যে দিয়ে দিলাম ভিনিগার আর অল্প দেব জল, দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই জিনিসটা যেটা তৈরি হয়ে গেল বন্ধুরা, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমার জল দিলে কিন্তু জিনিসটা তৈরি হয়ে যাবে। ভালো করে পেপারগুলোকে এর মধ্যে ভিজিয়ে নিতে হবে। আর পেপার ভিজালে বুঝতে পারছো পেপারগুলো নরম হয়ে যাবে। এরপরে এই পেপার দিয়ে তোমরা যদি বেসিন, আয়নার কাচ পরিষ্কার করো, সেগুলো হয়ে যাবে একদম ঝকঝকে তকতকে। তোমরা কিন্তু খুব সহজেই ময়লা বেসিন, তারপর আয়নার কাচ সহজেই একদম ঝকঝকে তকতকে করে নিতে পারো। তো চলো বন্ধুরা, আমি অ্যাপ্লাই করে একটু দেখাচ্ছি। আমার এমনিতে বেসিন পরিষ্কারই আছে, তবুও আমি তোমাদেরকে একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো দেখো আমার মনে হলো আরেকটু ভিনেগার লাগবে, তো আমি আরেকটু ভিনেগার দিয়ে নিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। মিশিয়ে তারপর আমি বেসিনটা পরিষ্কার করব। তোমাদের যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আশা করছি তোমরা আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো বা দেখছো ফেসবুক প্রোফাইল থেকে দেখছো, তারাও কিন্তু ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি বেসিনটা পরিষ্কার আছে, তবুও আমি একটু দেখাতে এলাম তোমাদেরকে। বেসিনটা কিন্তু আরও ভালো পরিষ্কার হয়ে যাবে। যাদের ময়লা বেসিন আছে তারা কিন্তু ঘরে ইউজ করো, দেখবে খুব সুফল পাবে বন্ধুরা। খুব সহজেই কিন্তু এই টিপসটা তোমরা ঘরে তৈরি করতে পারো। তো আজকের এই হ্যাকটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আশা করবো তোমরা আমার পাশে থাকবে। পাশে থেকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে। আর একটা কথা বন্ধুরা, আয়নার কাচ যখন পরিষ্কার করবে তারপর কিন্তু একটা শুকনো পেপার দিয়ে সেটাকে মুছে নেবে, নাহলে কিন্তু জল জল ছোপ ছোপ থেকে যাবে। তো দেখো আমি ভিজে প্রথমে পেপারগুলোকে দিয়ে মুছলাম, তারপর কিন্তু একটা শুকনো পেপার দিয়ে ভালো করে মুছে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের টিপসটা যদি কোনো কাজে তোমাদের লাগে বা উপকারে লাগে, তাহলে কিন্তু আবারও বলছি প্লিজ পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।